আজকে কোন মামলা এবং আজকে তৃতীয় দিনের শুনানি ছিল এর আগের প্রথম দিনের শুনানি করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা তারপরে বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আজকেও বিচারপতি বিশ্বজিৎ বসু যে মামলা শুনেছেন দিনাটা ওমেন পুলিশ স্টেশন চাকরির প্রতিশ্রুতি দিয়ে জোর করে ইন্টারভিউ নাম করে যে ধর্ষণের ঘটনা পরবর্তী কালে তাকে খুন করতে চাওয়ার ঘটনা এবং তার পরবর্তীকালে তার সাগরে মাধ্যমে আরেকটি ঘটনা ঘটায় যা নিয়ে টোটাল দুটো এফআইআর দিনহাটা ওমেন পুলিশ স্টেশনে রয়েছে এবং আমার মক্কেলের বিরুদ্ধেও আরেকটি মামলা দিনহাটা পুলিশ স্টেশনে রয়েছে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি অভিযুক্ত সেখানে প্রথম হেয়ারিংয়ে বিচারপতি অমৃতা সিনহা তিনি ইন্টারভেন করে বলেছিলেন যে পুলিশি নিরাপত্তা দিতে হবে এসপি ডাইরেকশন দিয়েছিলেন পুলিশি নিরাপত্তার জন্য এবং নো কোয়ারশিপ স্টেপস অর্থাৎ পিটিশনারের বিরুদ্ধে পুলিশ কোনো রকমের কোনো স্টেপ নিতে পারবে না আজকে বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি বলেছেন তিরিশ দিনের মধ্যে যে দ্বিতীয় এফআইআর যেটা হয়েছিল সেই দ্বিতীয় এফআইআর তিরিশ দিনের মধ্যে চার্জশিট দিতে হবে অপরাধী কারা ঘুরে বেড়াচ্ছেন তারা যদি বাইরে ঘুরে বেড়ান যদি পুলিশ না ধরতে পারে অ্যাপসন্ড হিসেবে দেখিয়ে দিতে হবে এবং তিন নম্বর কথা পুলিশ প্রোটেকশন যেটা চলছিল এবং নো নট টু টেক এনি কোয়ার্সিভ অ্যাকশন অর্থাৎ পিটিশনারের বিরুদ্ধে কোনো রকমের কোনো স্টেপ নেওয়া যাবে না এবং পুলিশ নিরাপত্তা সেই পুলিশ নিরাপত্তা চলবে